ছত্রিশ জুলাই চার দিনব্যাপী যে কালচারাল ফেস্ট রয়েছে সাইমুম শিল্পী গোষ্ঠীর, ছাত্র শিবিরের সাদিক কায়েম তিনি পরিদর্শন করছেন গ্রাফিতি।
তো এটা হচ্ছে আমাদের প্রদর্শনীর একটা অংশ।
আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
আমাদের এখন কাজ চলমান আছে, আমরা আশা করছি আজকের মধ্যে আমাদের গ্রাফিতির কাজগুলো শেষ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিশ্বজিতের ছবি। সেই বিশ্বজিৎকে ছাত্রলীগের সন্ত্রাসীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওই গেটের সামনে কুপিয়ে দিনের বেলা, দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছিল, শহীদ করেছে। তো তার মুখের মধ্যে হালকা দাঁড়িয়ে আছে, দেখতে একটু শিবিরের মতো, ওই সন্দেহে তাকে দিনের বেলা কুপিয়ে হত্যা করেছে। এবং বিগত সময়ে এই শিবির অথবা শিবির সন্দেহ হলে কাকে মেরে ফেলা বৈধ ছিল, শিবিরের কোনো অধিকার ছিল না। আমরা যে মানুষ, একটা মানুষের যে মৌলিক অধিকার, সে অধিকারটা ছিল না। এবং যখন শিবির কেউ প্রমাণিত হইতো তখন আমাদের আজকের সমাজে যারা সিভিল সোসাইটি যারা আছে, মানবাধিকার কর্মী যারা আছে, সাংবাদিক যারা আছে, তারা এই হত্যাকে বৈধতা দিত। যদি বলতো যে না, আবরার ফাহাদকে যখন হত্যা করা হয়েছিল সে সময় আপনার মনে আছে, শহীদ করার পরে তখন তার পরিবার বলতে বাধ্য হয়েছে আবরার ফাহাদ সে শিবির করে না, তো মানে শিবির করলে কি তাকে মেরে ফেলা বৈধ? এই অবস্থার মধ্যে দিয়ে, এই ডিহিউম্যানাইজেশনের মধ্যে দিয়ে আমাদেরকে গত ষোলো বছর যেতে হয়েছে। আমাদের অনেক প্রতিটি ক্যাম্পাসে, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নোমানি ভাইকে বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিল, দিনের বেলায় কুপিয়ে ছাত্রলীগ সন্ত্রাসীরা হত্যা করছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের মুজাহিদ ভাইকে শহীদ করেছে, সাকিব ভাইকে শহীদ করেছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য ভাইকে রাতের বেলা নির্মম নির্যাতন করেছে। রাকিব ভাই মহসিন হলের, তাকে চারতলা থেকে সারাদিন রাত নির্যাতন করে চারতলা থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে। এরপর সে হামাগুড়ি দিয়ে যখন আসছিল, রেজিস্ট্রার নিয়ে গিয়ে তাকে একদম মেরে আদামর অবস্থায় তাকে থানায় দিয়েছিল এবং সে যখন পানি চাচ্ছিল তাকে প্রস্রাব দেওয়া হয়েছিল। এইভাবে হাজারো নির্মম নির্যাতন, নিষ্পেষণ এবং আমাদের ইতিমধ্যে ছয়জন ভাই গুম অবস্থায় আছে, আমরা কোথায় জানি না। আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ আল মুকাদ্দিস ভাই এখনো গুম অবস্থায় আছে, তাদেরকে সুস্থ অবস্থায় ধরে নিয়ে গিয়ে গুম করে রাখা হয়েছে। এরকম হাজারো আমাদের ভাইয়ের শাহাদাত, তাদের স্যাক্রিফাইস এবং জুলাই বিপ্লবে দুই হাজার অধিক আমাদের ভাই বোন শহীদ, এর মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আজকে আমরা স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারছি। তো আমরা চেষ্টা করেছি আমাদের এই প্রদর্শনীর মধ্যে এই গ্রাফিতির মাধ্যমে জুলাইয়ের এবং জুলাইয়ের আগে গত ষোলো বছরের নির্মম নির্যাতন, নিষ্পেষণ, এই সকল ঘটনাগুলো এই গ্রাফিতির মাধ্যমে আমাদের এই প্রদর্শনীতে নিয়ে আসার জন্য। তো আমরা আশা করছি ইনশাআল্লাহ আমাদের এই প্রদর্শনী এবং কালচারাল ফেস্টটি একটা ঐতিহাসিক ফেস্ট হতে যাচ্ছে এবং কালচারাল ফেস্ট হতে যাচ্ছে এবং আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করছি তারা যেন এই ফেস্টে আসে। এবং আমি নিশ্চয়তা দিয়ে বলছি, যারা এই ফেস্টে আসবে তারা আবার সে জুলাই ফিরে যাবে, তারা আবার নতুনভাবে প্রাণবন্ত হবে, আবার তাদের শহীদদের যে চেতনা, শহীদদের যে স্পিরিট, সেটা নতুনভাবে লালিত হবে এবং সেই আকাঙ্ক্ষার আলোকে আমরা এই বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। আমরা এখানে আমাদের সাইমুমের পরিচালক এবং আমাদের কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক মুসা ভাই আছে, আমরা ভাইদের থেকেও একটু কথা শুনবো।
যারা ভালো করবে, এই যেহেতু সাংস্কৃতিক আয়োজন, কোনো পুরস্কারের ব্যবস্থা আছে কিনা?
ভালো করে বলতে না, আমরা ওভাবে রাখিনি। আমরা হচ্ছে যে যে সকল মানুষ জুলাইয়ের সময় অবদান রেখেছেন সকল অঙ্গনে, আমরা তাদেরকে এখানে ইনভাইট করেছি, আমরা তাদেরকে সম্মাননা দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যে মানে জুলাইয়ের সময় কালচারালি যে সকল বিষয় এফেক্টিভ অবদান রেখেছে, যেমন আমরা স্লোগান, এটা আমাদের কালচার একটা পার্ট হিসেবে আমরা ধরে নিচ্ছি। স্লোগানের যে কি এফেক্ট, মানে এটা ছাড়া তো আন্দোলন হচ্ছে না বলা যায়। আমরা সেটা এখানে স্লোগান দিয়ে আমরা ডকুমেন্টারি তৈরি করছি। এরপর গ্রাফিতির কথা তো বললামই, গ্রাফিতি কি মানুষকে, মানুষের মাথার মধ্যে যখন একটা চিত্র দেখে তখন মানুষ আবার ফিরে যায় তার আগের জায়গায় যে হ্যাঁ এভাবে একটা ঘটনা ঘটেছে, আমরা সেটা এখানে তুলে ধরার চেষ্টা করছি। এবং জুলাই যে সকল কালচারাল মানুষের অবদান বিভিন্ন সেক্টর বিভিন্ন জায়গা থেকে আমরা তাদের নিয়ে ডকুমেন্টারি করছি আর ফিল্ম করতেছি যে করুণ ঘটনাগুলোকে নিয়ে। আর আপনারা জানেন যে ঘটনাগুলো আমাদেরকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছিল, যে সজোয়া যান থেকে ইয়ামিনকে ফেলে দিয়েছে, আমরা সে সজোয়া যান এখানে বসাচ্ছি এবং উপরে লাশ বসাচ্ছি, পুলিশ যে ফেলে দিচ্ছে সেটা আমরা চিত্রায়িত করছি। আরো করুণ ঘটনা হচ্ছে যে ভ্যান গাড়ির উপরে লাশ জ্বালায় ফেলছে, মনে আছে আপনাদের কথা? সে ভ্যান গাড়ির উপরে লাশ জ্বলতেছে অথবা ধোঁয়া বের হচ্ছে, পুলিশ আবার ওই ভ্যান গাড়ির উপর আরেকটা লাশ দিয়ে দিচ্ছে, গন্ধ বের হচ্ছে, মানুষ পোড়ার গন্ধ। এই যে করুণ একটা ঘটনা, আমরা সেটাকে এখানে স্থাপন করছি। আরেকটা আপনাদের মনে থাকবে যে যে রিক্সার উপরে একজন ভাইকে নিয়ে যাচ্ছে আরেকজন রিক্সাওয়ালা, সে রিক্সার উপরে আমরা ওই ঘটনাটাকে আমরা এখানে চিত্রায়িত করব। আর আরেকটা ভ্রাতৃত্ব বন্ধন কাহাকে বলে, দেখুন ওই ভাইটা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। সেটা হচ্ছে একজন ভাই আরেকজন ভাইকে টেনে নিয়ে যাচ্ছেন, সামনে থেকে পুলিশ গুলি করছে, আবার তিনি দৌড় দিচ্ছেন, আবার আসতেছেন ওই ভাইকে নেওয়ার জন্য। তাহলে এটা ভ্রাতৃত্ব বন্ধন, তার আপন ভাই বিষয়টা এমন না, তার হয়তো বা বন্ধু অথবা অন্য কেউ। তো আমরা সেই ঘটনাটাকেও এখানে তুলে ধরার চেষ্টা করছি। এরকম মর্মান্তিক ঘটনাগুলো তো আছেই, এর পাশাপাশি আমরা আমাদের শহীদদেরকে দাওয়াত করেছি এবং আহত শহীদদের মায়েদের বাবাদেরকে দাওয়াত করেছি, আহতদের দাওয়াত করেছি, তারা এখানে তাদের গল্পটা বলবেন, থিমেটিক আকারে আমরা এখানে উপস্থাপন করবো কি ঘটেছে আসলে। এই যে করুণ ঘটনাগুলো যখন আমরা উপস্থাপন করব, আমার মনে হচ্ছে অন্য মাত্রায় যাবে। আর এই যে বাংলাদেশের মানচিত্র দেখেছেন, মানচিত্র করার উদ্দেশ্য হচ্ছে যে যে আমরা যদি কোনো ফেস্ট করি অথবা কোনো কিছু করি, অল্প সংখ্যক জায়গাগুলোতে আমরা চিত্রায়িত করি, কিন্তু সারা বাংলাদেশ তো একসাথে জাগ্রত হয়েছে। তো বাংলাদেশের অন্যান্য আনাচে কানাচে যে ঘটনাগুলো ঘটেছে ওগুলো চাপা চাপা পড়ে যায়, তো সেগুলোকে আমরা এখানে নিয়ে আসছি। আটটা বিভাগ করছি, আটটা বিভাগের ঘটনাগুলোকে আলাদা আলাদাভাবে মানুষ দেখবে যে হ্যাঁ, অনেকে ঢাকা শহরে থাকে, তারা তো কেউ বাড়ি চট্টগ্রাম, সে দেখবে যে আমার চট্টগ্রাম কি হয়েছে, সে জানে না, তিনি ঢাকা আন্দোলন করেছেন, তিনি এখানে দেখতে পাবেন। তো আমরা চেষ্টা করেছি ইনশাআল্লাহ, আপনাদের সবাই আমন্ত্রণ, সবাই আসবেন এবং দেশবাসীকে আমরা বলছি আমরা চমৎকার কিছু দিচ্ছি, আপনারা আসবেন।
ইনশাআল্লাহ। মুসা ভাই,
সাদিক ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু জুলাই সভা, সেহেতু অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে দাওয়াত দেওয়া হয়েছে কিনা এই এত এই আয়োজনটাকে উপভোগ করার জন্য?
আমরা আমাদের কালচারাল ফেস্ট এবং জুলাই জাগরণ আয়োজনে সবাইকে দাওয়াত দিচ্ছি।
ফেস্টিভ্যাল বিরোধী সবাইকে
আমাদের ফেসিবাদ বিরোধী যারা লড়াই করেছে, যারা জালেম হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি। সকল ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন, পাশাপাশি ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে, আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি এবং সরকারের উচ্চপদস্থ যারা উপদেষ্টা আছে তারা আমাদের আয়োজনে থাকবে। পাশাপাশি রাজনৈতিক দল, বামপন্থী ছাত্র সংগঠন যারা আছে, আমরা তাদেরকেও দাওয়াত দিচ্ছি সবাইকে। এবং এই জুলাইটা সবার, আমরা এই সবাইকে নিয়ে আমাদের বাংলাদেশ নির্মাণ করতে হবে এবং আমাদের আদর্শিক মতাদর্শ থাকতে পারে, কিন্তু বাংলাদেশ পাশে আমরা সবাই এক। এবং এই জুলাই জাগরণ আয়োজনের মাধ্যমে আমরা এই মেসেজটা পুরো জাতিকে দেওয়ার চেষ্টা করব।
তার জন্য মানে আমরা বলতে পারি যে এই কালচারালটা উন্মুক্ত সবার জন্য, সবাই এসে।
সবার জন্য উন্মুক্ত, সকল দল মত নির্বিশেষে সকল পেশার মানুষের জন্য আমরা এটা উন্মুক্ত রাখছি। আমরা হচ্ছে মুসাবাই থেকে একটু শুনবো।
হ্যাঁ, আমার আমার একটা আমার একটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ যদি পুনরায় ফিরে আসে বা অন্য কোনো রাজনৈতিক দলের ব্যানারে ফিরে আসে, তাদেরকে কি করে প্রতিহত করবে?
হ্যাঁ, বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসররা গত ষোলো বছরে যে নির্মম নির্যাতন নিষ্পেষণ করেছে, যে গণহত্যা সংগঠিত করেছে, জুলাই আমাদের যে দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে, চল্লিশ হাজার ভাই বোনদেরকে গাজী করেছে, বাংলাদেশে আওয়ামী লীগে আর আসার কোনো সুযোগ নেই। তাদের চ্যাপ্টার পাঁচই অগাস্ট ক্লোজ হয়ে গেছে। সুতরাং তারা যে কোনো ফরম্যাটে যদি আসার চেষ্টা করে তাহলে আমরা প্রত্যেকে একজন আবু সাইদ হয়ে ফিরে আসবো, আমরা প্রত্যেকে একজন ওয়াসিম শান্ত হয়ে ফিরে আসবো। এবং আওয়ামী লীগকে যারা স্পেস দেওয়ার চেষ্টা করবো আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ, আমাদের বিপ্লব চলবে, চলতে থাকবে। এবং এই আওয়ামী লীগ যে একটা রাজনৈতিক দল না, এটা যে একটা সন্ত্রাসী সংগঠন, এটা যে একটা জঙ্গি গোষ্ঠী, সেটা জাতির কাছে হাজির করার জন্য কিন্তু আমাদের এই জুলাই জাগরণ, আমাদের এই কালচারাল ফেস্ট, এই যে খুনি হাসিনা এবং তার দোসররা গত ষোলো বছরে বাংলাদেশকে তারা কিভাবে একটা জাহান্নাম বানিয়েছে, সেই চিত্রগুলো দেশ এবং সারা বিশ্বব্যাপী মানুষদেরকে জানানো। এবং সেটা কালচারালি আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে মিডিয়ায় কালচারাল ফেসিজম থেকে গেছে এবং এই যে সরকারের যত কালচারাল প্রতিষ্ঠানগুলো আছে সেখানে ফেসিবাদীরা থেকে গেছে, তারা বিভিন্নভাবে এই আওয়ামী লীগের যে বয়ান, সে বয়ানগুলোকে আবার প্রাসঙ্গিক করার চেষ্টা করছে। তাদের জন্য একটা বড় ধরনের হচ্ছে থ্রেট হতে যাচ্ছে আমাদের এই কালচারাল ফেস্ট এবং এই জুলাই জাগরণ। এবং এরপরে আমরা এই যত প্রতিষ্ঠান আছে এই সকল প্রতিষ্ঠান থেকে ফেসিবাদী দূষণকে হটানোর জন্য যত ধরনের আন্দোলন দরকার সেই আন্দোলনগুলো আমরা এরপরে করবো ইনশাআল্লাহ। এবং এই ক্ষেত্রে আমাদের সারা দেশের আপামর মুক্তিকামী ছাত্র জনতা আমাদের সাথে থাকবেন বলে আমরা আশা করছি। আমরা হচ্ছে আমাদের সাংস্কৃতিক সম্পাদক থেকে জি পরিচালক
আমাদের পরিচালক, এই জুলাই জাগরণের পরিচালক।
জি, আপনি পরিচালকের জায়গা থেকে আমি শুধু এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, বাংলাদেশ নিশ্চয়তা দিচ্ছি যে বাংলাদেশে এই ছত্রিশ জুলাই কালচারাল ফেস্ট জুলাই জাগরণ এমন একটি আয়োজন হতে যাচ্ছে যা কালচারালি ভাবে এর আগে কোনো দিনও এরকম আয়োজন হয়নি আর কি। এরকম একটি নান্দনিক একটি আয়োজন হতে যাচ্ছে। আমি নিশ্চয়তা দিচ্ছি আপনারা দেশবাসীর কাছে যদি আমাদের এই সংবাদ পৌঁছান, তারা যদি এখানে আসে আবার সেই পনেরো দিনের এক বছর আগের জুলাই তারা ফিরে যেতে পারবে ইনশাআল্লাহ। আমাদের এই যে গ্রাফিতি ওয়ালগুলো দেখছেন, এটা তো মূলত আমাদের তরুণদের আসলে মনের কথা এখানে স্থাপিত হয়েছে। শুধু এই গ্রাফিতি আমাদের এখানে প্রায় দুইশো গ্রাফিতি থাকবে, তো এই দুইশো গ্রাফিতির মধ্যে একটাও রিপিট হবে না, পুরোটা আলাদা আলাদা রিপিট আর কি, মানে গ্রাফিতি আর কি। তো আপনারা অনেকে বলতেছেন যে এরপরে স্বৈরাচার ফিরে আসবে কিনা, আপনাদের মনে অনেক আতঙ্ক। আসলে পৃথিবীর ইতিহাস এটা বলে না। পৃথিবীর ইতিহাসে এত বড় নির্লজ্জ নেত্রী যিনি হলো এই দেশ থেকে সকলকে রেখে তার নিজের সপরিবারে একবারে সদল বলে সপরিবারে পালিয়েছেন, এরকম আসলে হয় না। তো মানুষের কাছে নৈতিকতে নৈতিকতার একটা বিষয় থাকে যেটা মানুষের সামনে এসে একটা বয়ান দাঁড় করাবে। এই দুঃসাহস আওয়ামী এবং পতিত স্বৈরাচারী সরকারের এই খুনি শেখ হাসিনার নাই বলে আমি মনে করি। এটা আমার মানে দৃঢ়ভাবে বলতে চাই যে বাংলাদেশে এই আওয়ামী ফ্যাসিস্ট কোনোদিন আর ফিরে আসবে না। যদি আসতে চায় তাহলে লক্ষ্য মুগ্ধ দেখতে পাবে, যদি আসতে চায় তাহলে লক্ষ্য আবু সাইদ, লক্ষ্য কালচারাল অ্যাক্টিভিটিস আমাদের আবদুল্লাহ আল তাহির ভাইয়ের মতো হাজার হাজারটা লক্ষ্যটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাই।
একটু জানতে চাই যে কটা থেকে কটা পর্যন্ত আয়োজন থাকবে এবং দর্শক যারা আসবে তারা কখন থেকে আসবে?
জি জি আচ্ছা, আমাদের প্রত্যেক দিনের আয়োজনটা থাকবে হচ্ছে সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত আমাদের প্ল্যান আছে। এই সময়টা যদি কোনো সমস্যা না থাকে আমরা এই সময় অনুযায়ী করবো আর কি। আর এখানে প্রত্যেকদিন সকাল দশটা থেকে দশটা থেকেই সবাই যে কোনো কেউ ইন করতে পারবে আর কি, এবং তারা এগুলো প্রদর্শনী দেখতে পারবে, সবকিছু করতে পারবে, সবার জন্য ওপেন থাকবে আমাদের আয়োজনটা, কারণ আমাদের এই জুলাইটা তো আসলে সবার।
মূল আয়োজন বা বিশেষ আয়োজন কি অনলাইনে প্রচার হবে কিনা আপনাদের?
হ্যাঁ, আমাদের আমাদের সাইমুমের পেজ আছে, এগুলোতে অনলাইনে প্রচার করা হবে, অনলাইনে লাইভ করা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনাদের সবাইকে তো ডাকতেছে, আসবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম, আপনারা দেখছেন যে পরিদর্শন করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এবং সাইমুম শিল্পী গোষ্ঠীর যিনি রয়েছেন এই দায়িত্বে সাদিক কায়েম, তিনি আহ, পরিদর্শন করছেন জুলাইয়ের যেই গ্রাফিতি রয়েছে, অর্থাৎ ছত্রিশ জুলাই কালচারাল ফেস্ট চার দিন ব্যাপী পয়লা আগস্ট থেকে চার আগস্ট পর্যন্ত চলবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। বিভিন্ন আহ, আয়োজন রয়েছে এই আহ, সাইমুম শিল্পী গোষ্ঠীর আহ, আয়োজনে। আহ, সাংস্কৃতিক আহ, পরিবেশনা থেকে আহ, শুরু করে জুলাই গ্রাফিতি এবং বাংলাদেশের আহ, যেই মানচিত্র, যারা শহীদ হয়েছেন আটটি বিভাগের আহ, আহ, নিয়ে, অর্থাৎ আহ, যারা শহীদ হয়েছেন তাদের আহ, আহ, ছবি সহ অর্থাৎ প্রতিকৃতি থাকবে মানচিত্রের মধ্যে, সেটি তৈরি হচ্ছে, আমরা দেখাবো আপনাদের। আর একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আহ, আপনারা দেখতে পাচ্ছেন আহ, সাদিক কায়েম তিনি এই আহ, পুরো আয়োজনটি তিনি ঘুরে দেখছেন আহ, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান আহ, এলাকায়, যেখানটাতে এই আহ, আয়োজনের আহ, প্রস্তুতি নেওয়া হচ্ছে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।